আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। বেশ কয়েক বছর, 2 বছর আগে তেজপাতার উপরে একটি প্রতিবেদন দিয়েছিলাম, কাঁচা তেজপাতার উপরে। তখন দেশ বিদেশ থেকে অনেক ব্যবসায়ী আমার সাথে যোগাযোগ করেছিলেন। ভাই কাছে আইবা, দেশ বিদেশ থেকে অনেক ব্যবসায়ী আমার সাথে যোগাযোগ করেছিলেন যে কাঁচা তেজপাতা কোথায় পাওয়া যাবে। এখন বলতে পারেন আমি সিলেট সিটিতে দাঁড়িয়ে আছি। সিলেট সিটিতে কাঁচা তেজপাতা আসলো কিভাবে? বিষয়টা হচ্ছে সিলেট শহর সিটির শহরতলির এলাকাগুলোতে প্রচুর কাঁচা তেজপাতার বাগান আছে। এই তেজপাতাগুলো ওনারা বাগান থেকে সিটিতে নিয়ে আসেন, এভাবে বোঝা বয়ে এবং শহরে বিক্রি করেন। এরকম একটা তেজপাতার হাতি উনি বিক্রি করছেন 50 টাকায়, কাঁচা তেজপাতার হাতি। আমি সরেজমিনে দেখেছি তেজপাতার অনেক বড় বড় বাগান আছে এবং প্রচুর তেজপাতা হয়। পুরো সিলেটের তেজপাতাগুলো সিলেট হরিপুর থেকে আসে। এক চাচা আছেন আমার সাথে, ওনার সাথে কিছুটা আলোচনা করি যাতে আপনারা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি সারা বছর এই তেজপাতা বিক্রি করেন?
সারা বছর তেজপাতা বিক্রি করি, শহরে বিক্রি করি।
এই শহরে এনে বিক্রি করেন? আনেন কোথা থেকে?
এটা হরিপুর, হরিপুর থেকে।
হরিপুর থেকে।
জি, হরিপুর জৈন্তা থানা।
হরিপুর তো জৈন্তা থানার। জৈন্তা থানার হরিপুর থেকে যদি ঢাকা থেকে কেউ গাড়ি ভরে, ট্রাক ভরে কাঁচা তেজপাতা নিতে চায়, তাহলে আনতে পারবে বাগান থেকে?
দিতে পারবো, দিতে পারবো।
হরিপুরের তেজপাতা কি ঢাকা পাঠানো হয়?
ঢাকা পাঠানো হয়, ইনপুটে চাই। এরপরে আপনার এরকম খাসাত বরিয়া পাঠানি হয় মাজন করে।
পাঠানো হয়। তেজপাতার বাগান কেমন আছে?
বড় বিরাট বিরাট বাগান আছে।
বড় বড় বাগান আছে, মানে তেজপাতার অভাব নেই।
জি, অভাব নেই।
আমি নিজের চোখে দেখেছি হরিপুরের বাগানগুলো, মানে তেজপাতার কোনো অভাব নেই। সেখানে বাগানে যাবো একদিন, গিয়ে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। আচ্ছা, আপনি তো কিনে আনেন, এই প্রতিদিন লাভটা হয়?
জি, আমি কিনে আনি। ও একটু লাভ হয়,
কাঁচা তেজপাতা মানুষ কিনে, ও কিনে নিয়ে শুকায়।
মানুষ কিনে। জি, কিনে নিছে।
আপনি শুকায় বিক্রি করতে পারেন না?
শুকাইয়া বিক্রি করতে পারি, শুকাইয়াও নেয়, খাসাও নেয়। খাসা মানে বেশি চাহিদা করি নেয়, সার দিবার লাগি এবং ডাইলও দিবার লাগি এবং মাংস দেওয়ার লাগি খুব একটা ইন্টারেস্ট দেয়, চাহিদা বেশি।
মানে কাঁচাটা একটু চাহিদা বেশি। এই ধরনের ভিডিওগুলোতে ইনফরমেশন দেওয়া ছাড়া তেমন কিছু থাকে না। ইনফরমেশন হচ্ছে সিলেট সিটিতে আসার পর আপনারা যে কোনো স্টেশন থেকে হরিপুর বাজার বলবেন, আর হরিপুর বাজারে গিয়ে বলবেন আমি সরাসরি বাগান থেকে তেজপাতা নিতে চাই, তাহলে যত ট্রাক লাগে আপনারা আনতে পারবেন। আমি এই চাচার মাধ্যমে এটা জানিয়ে দিলাম, যেহেতু শহরে ওনাকে পেয়েছি। বাগানে যাওয়াটা একটু সময় সাপেক্ষ, সময় নিয়ে যেতে হয়, এটা প্ল্যান করে যেতে হয়, সেজন্য তথ্যটা এখান থেকে দিয়ে দিলাম। ওনার মতো শত শত ব্যবসায়ী আছেন চিপাই চাপাই, যারা এরকম তেজপাতা বিক্রি করেন। চাচা ধন্যবাদ আপনারে। সংক্ষিপ্ত এই ভিডিওতে বেশি কিছু বলবো না, যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।